বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ভিতরে চকলেট দিয়ে করে নিছি। দেখতেও সুন্দর, খেতেও কিন্তু বেশ মজা। এটা হচ্ছে ক্রোসেন্ট। আমি এখন ক্রোসেন্ট বানানোর উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। আমি 2 চামচ ইস্ট নিয়ে নিলাম, 2 কাপ ময়দার জন্য 2 চামচ ইস্ট। আমি গরম কুসুম কুসুম দুধ নিয়ে নিয়েছি, নিয়ে সুন্দর করে মিশিয়ে নিলাম। এখন আমি চিনি দিয়ে দেব। চিনিটাও গলা পর্যন্ত মিশিয়ে নিতে হবে, তারপরে ময়দা দিতে হবে। চিনিটা মিশিয়ে গেলে তখন ইস্টটা অ্যাক্টিভ হবে, এটা তাহলে সুন্দর ফুলবে। আমি 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি, দিয়ে সুন্দর করে মেখে নেব একটু লবণ দিয়ে। এটা হাত দিয়ে মেখে নিতে হবে, চামচ দিয়ে আর হবে না। আমি এখন সুন্দর করে মেখে নিচ্ছি। একটু শক্ত হয়েছে, এর জন্য আমি আর একটু দুধ দিয়ে মেখে নিচ্ছি। মেখে নিয়ে ফিরে আসছি। আমি হাতে একটু তেল দিয়ে নিয়েছি, আঠালো ভাব। তেল দিয়ে নিয়ে আমি সুন্দর করে মথে নিলাম। আমার হয়ে গেছে মথা, সুন্দর ক্লিন, একেবারে মসৃণ হয়েছে। আমি এখন ঢেকে রেখে দেব 15 মিনিটের জন্য। এই তো আমি আবার এখন বানানোর জন্য ফিরে আসলাম। একটা do ready করে নিচ্ছি একটু ময়দা দিয়ে। এটা কিছুক্ষণ রেখে দিতে হবে, তারপরে রুটিটা বেলে আমি ফিরে আসছি। এটা 2-3 মিনিট এভাবে রেখে দিলে এটা সুন্দর বেলা যাবে। সঙ্গে সঙ্গে বেলতে লাগলে এটা গোছায় যাবে, বেলা ভালো হবে না। আমি পুরোটাই ঘি মেখে নিলাম। এখন উপরে আমি ময়দা ছিটাই দিব। ময়দা ছিটাই দিয়ে আমি এটা এখন রোল করে নেব। রোল করে পিস পিস করে কেটে নিতে হবে। এটা আমি প্লেনই করলাম, আমি পরেরটা করব চকলেট দিয়ে। রোল করা হয়ে গেছে, আমি এখন পিস পিস করে কেটে নিচ্ছি। এটা একবার দেখলে যে কেউ করতে পারবে, এটা বানানো খুব একটা কঠিন না। আপনারা যদি লাইক দিতে ভুলে যান অবশ্যই লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকেন। ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে ভিডিওটি।
একটা ভিডিও করতে আমাদের কিন্তু অনেকটা, একটা রেসিপি তৈরি করতে অনেকটা সময় লাগে, অনেকটা কষ্ট হয়। সেই ভিডিওতে যদি লাইক, কমেন্ট, শেয়ার কোনোটাই যদি না পড়ে তাহলে আমরা ভিডিও করার উৎসাহটা হারিয়ে ফেলি। আমরা যারা ভিডিও করি তারাই বুঝতে পারি যে এটা কত কষ্টের, কত সময় লাগে। আমরা তো 3-4 মিনিটেই দেখাই দিই একটা রেসিপি। আসলে 3-4 মিনিটে কি কোনো রেসিপি হয়? একটা ডিম ভাজতে গেলেও 3-4 মিনিট সময় লাগবে, কিন্তু এত কিছু করতে কতটুকু সময় লাগবে এটা আসলে না করলে বোঝা যাবে না। আমার দেখেন এগুলো করা হয়ে গেছে। আমি আর একটা বানানোর জন্য রেডি করলাম আর রুটি করে নিলাম। রুটি করতে গেলে এটাও যদি আমি পোড়াটা দেখাই তাহলে ভিডিওটা আরও অনেক বড় হয়ে যাবে, আপনারা বিরক্ত হয়ে যাবেন। এমনিই তো 2-3 মিনিটের ভিডিও কেউ দেখেন না পোড়াটা, একটু ঢুকেই দেখেই বের হয়ে যান, এর জন্য আমাদের অনেক ক্ষতি হয়ে যায়। আপনারা অবশ্যই অনুরোধ করলাম পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন। আমি উপর দিয়ে ঘি মেখে নিয়ে উপর দিয়ে ময়দা ছিটাই দিলাম, দিয়ে এটাতে আমি চকলেট দিয়ে দেবো। চকলেটটা কুচি করে দিয়ে দিচ্ছি। চকলেট এই ভাজি কাটা মেশিন দিয়ে আমি গুঁড়া গুঁড়া করে দিয়ে দিচ্ছি। পুরাটাতে চকলেট দিয়ে দিলাম। এখন আমি এটা রোল করে নিব। একইভাবে দুটাই করতে হবে, যেটা করেছি একই রকম এটাও করে নিব। এইভাবে পুরাটা আমি রোল করে নিচ্ছি। এইভাবে একবার হলেও আপনারা বানিয়ে খাবেন। এটা ক্রোসেন্ট খেতে কিন্তু বেশ মজা লাগে। এইভাবে আমি পুরাটা রোল করে নিচ্ছি। এখন আমি পিস পিস করে কেটে নিব। সুন্দর করে পুরাটা আমি এখন কেটে নিলাম। কেটে নিয়ে আমি ওভেনটা 180 ডিগ্রিতে 10 মিনিটের জন্য প্রিহিট করতে দিয়েছি। এখন আমি এটা চামচ দিয়ে পুরোটা ডিজাইন করে নিব। করে নিয়ে আমি এটা ওভেনে দিয়ে দিব। উপরে একটু ডিম বিরাস করে ওভেনে দিয়ে দিব। প্রত্যেকটাই ওই একইভাবে ডিজাইন করে নিব, এটা আর দেখানোর কিছু নাই। একবার হলেও আপনারা এটা করে খাবেন। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি ওভেন থেকে বের করে নিলাম। মাশাআল্লাহ। আপনারা বানিয়ে খাবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।